সেন্ট ছাড়ছে, কালারটা দারুণ হয়েছে স্বপ্না।
আর এটা বলো আমার খিদে পেয়ে গেছে।
আমার মাংস হলেই খিদে পায়, তুমি তো জানো আমার মাংসটা সব থেকে প্রিয় খাবার। দেখো মার ছেলের কীর্তি দেখো, এদিকে রূপু সোনা দেখো মেয়ে সেজেছে আজকে। কি সেজেছো তুমি?
আমি মেয়ে দেখেছি।
তুমি মেয়ে সেজেছো?
হ্যাঁ।
ইয়ে বাবা, লোকে হাসবে তো।
হাজুক।
Hello guys, welcome back to my channel Barasat Swapna Binay. তো বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। আর ব্লগটা এখন দিয়ে শুরু করছি ঠিক ঘড়ির কাঁটায় 7:15 বাজে। তো এখন মানে কাজ ছুটি হলো আমার, আর তোমাদের দিদিভাই ফোন করে বলেছিল আমাকে যে একটু চাউমিন নিয়ে আসার জন্যে। আর আমাদের রূপু সোনা বলছে বাপ্পা পাপা আমি ললিপপ খাবো, আর আমার বাপ্পা হয়ে গেছে পাপা বলতে গিয়ে, ঠিক আছে। তো আমি এখন চলে এসেছি হৃদয়পুরের কাছাকাছি, আর যাব মানে হৃদয়পুর স্টেশনের ওপারটায়, মানে ওপারে যাব, ঠিক আছে। ওই পারে চাউমিনটা না খুব সুন্দর করে, আর মানে সেন্টটা এত সুন্দর মানে না, মানে মন ভরে যায়। তো যাই হোক চলো, ঠিক আছে। তো আমার এই যে হিরো হোন্ডা বাইকটা নিয়ে এখন যাবো, আর আমার কাজ ছুটি হয়ে গেছে। এই যে তোমাদের দিদিভাই টিফিন করে পাঠিয়েছিল। এটা হলো হৃদয়পুরের রাস্তা, আর সামনে স্টেশন। আসতে কাকা। তো গাইস রেলগেটটা এখন দেখতে পাচ্ছ পড়ে গেছে, আর আমি এখন চলে এসেছি চাউমিন দোকান বেদুইন। তো ঠিক আছে, এটা রেলগেটটা পার করলেই এই মানে চাউমিন দোকানটা, তো তোমাদেরকে এই দোকানটা শেয়ার করে দিই, ঠিক আছে। এই হচ্ছে বেদুইন, এই দোকানের চাউমিনটা খাবে জাস্ট অসম, মানে মনটা ভালো হয়ে যাবে, ঠিক আছে। আর খুব ভালো চাউমিনটা বানায়। তো আমি আমাদের বাড়ির ওখান থেকে এসেছি, আমাদের বাড়ির সামনে অনেক চাউমিন দোকান আছে, তো ওইখান থেকে আমি পার করে এসেছি এখানটায়। তো এখন আমার চাউমিনটা নেওয়া হয়ে গেল, আর এরপরে মানে আমি বাড়ি যাবো, ঠিক আছে। তো বাড়ি গিয়ে আবার কথা হবে। আর তোমাদের দিদিভাই আর রূপসোনা কি করছে, ঠিক আছে, পুরো ব্যাপারটা তোমাদেরকে শেয়ার করবো। এ তুমি কোথায় গেছিলে?
চিকেন আনতে।
আমি জানো এসে কত খুঁজেছি।
খুঁজেছো?
হ্যাঁ,
আমার তো বিশ্বাস হয় না।
আমি এক্ষুনি খুঁজে খুঁজে আসলাম, আমি কোথাও দেখতে পাচ্ছিলাম না। আর ফোনটা কোথায়?
ফোন ঘরে রেখে গেছিলাম।
ফোন ঘরে রাখার জন্যে? ওমা তুমি কি করছো?
আমি এই আয়রন করছি, ঘুরতে বেরোবো এর জন্য।
ও আর বাবু কই?
বিশাল তোড়জোড়
বাবু কই?
বাবু
পড়তে।
বাবু পড়তে গেছে?
আজ জানো দুপুরবেলায় কি বলেছে?
কি বলেছে?
বলছে মা আমি চিকেন ললিপপ খাবো। ঘুম থেকে উঠেই বলছে ললিপপ খাবো, চিকেন ললিপপটা আমাকে দাও দাও। তার জন্য ওর জন্য চিকেন আনলাম।
ও, আর আমিও আজকের কি নিয়ে এসেছি তোমরা তো জানোই, ঠিক আছে? মানে বাবুর জন্য চিকেন ললিপপ আর চাউমিন নিয়ে এসেছি, মানে তোমাদের দিদিভাইয়ের জন্য। তো এসে এদেরকে দেখতে পাইনি, তো এরা তারপর আমি এখন বাড়ি এসে দেখি হচ্ছে আনাজ কুটছে। আর ওইদিকে আমাদের বর্ষা মা এসছে, একটু শেয়ার করি। ওই দেখো বর্ষা, কি সে ফোন ঘাটটা শুরু করে দিয়েছিস?
হ্যাঁ, এটাই তো আমার কাজ। এই তো কাকিমার জিনিস দেখছি।
কাকিমার রিলস দেখছিস? ভালো করে পড়াশোনা কর আগে, তারপর রিলস করবি।
বললাম তো পড়াশোনা করেই আমি এসেছি ফোন দেখতে।
আর আমি এখন বাটিতে করে সব ভাগ করে নিয়েছি, পুচুকে দেবো, আমাদের রূপায়ণের জন্য রেখে দেবো পড়া দিয়ে আসলে। আর এই যে পুচকি, আর ওইখানটা মাকে দিয়ে দিয়েছি, মা বাটিতে করে মানে খেতে শুরু করে দিয়েছে। মা খাওনি?
না, খাচ্ছি, এক্ষুনি খাবো।
কখন খাবে? খেয়ে নাও, টিফিন করবে, এরপর তো ভাত খেতে হবে।
নিশ্চয়ই।
আর তোমাদের দিদিভাই শুধু ফোন ঘেটে যাচ্ছে। তাড়াতাড়ি আনাজ করো, রান্না করো, খাওয়া দাওয়া করতে হবে তো।
একটু হেল্প করো।
করছি করছি, দাঁড়াও, এগুলো খাবারগুলো আমি সব মানে ভাগ করছি তো।
এইটাও একটা হেল্প করছো, thank you thank you. কে দিয়েছে? কে দিয়েছে? কে দিয়েছে? ওইদিকে যাও, ওইদিকে যাও। কে দিয়েছে? পিসি, আন্টি। আর তোমার জন্য না পাপা একটা জিনিস এনেছে। কি জিনিস? তুমি দুপুরে কিসের জন্য কাঁদছিলে? হ্যাঁ, দুপুরে কিসের জন্য কাঁদছিলে?
চিকেন ললিপপ,
আমার দিকে তাকিয়ে বলো।
Chicken lollipop.
Chicken lollipop কিন্তু পাপা এনেছে, পাপাকে হাম্পি দেবে।
হ্যাঁ, দাও। হ্যাঁ,
কি হয়েছে তখন তো ডাকছো কেন আমাকে?
মাংসটা বসিয়ে দিয়েছি, একটু বন্ধুদেরকে শেয়ার করো।
তার জন্য এইভাবে ডাকতে হয়? উফ, কি সেন্ট ছাড়ছে, কালারটা দারুণ হয়েছে সব না।
আর এটা বলো আমার খিদে পেয়ে গেছে।
আমার মাংস হলেই খিদে পায়, তুমি তো জানো আমার মাংসটা সব থেকে প্রিয় খাবার।
ঠিক আছে, তুমি সেন্টটা এখন নাকে টেনে টেনে পেটটা ভর্তি করে রাখো।
না না, আমি ওই সেন্ট শুকে আমি পেট ভরাবো না, আমি মাংস আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ, আরে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ।
ঠিক আছে, তাড়াতাড়ি করো। আর মাংসের আলুগুলো এই ছোট ছোট, এগুলো তো আলুর দম করলে ভালো হতো গো।
একটু ছোট করে কেটেছি, অনেকটা রাত হয়ে গেছে, 9:30 প্রায় বাজে, তার জন্য ছোট ছোট করে কেটেছিলাম, তাড়াতাড়ি করে ভাজাটা হয়ে যাবে সেই কারণে।
ঠিক আছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি।
তো গাইস এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা শোবো। আর ঘড়ি কাটা জানো এখন কটা বাজে? 12টা থেকে 12টা 10-15 হয়ে গেছে। তো দেখো মা আর ছেলের কীর্তি দেখো, এদিকে রূপু সোনা দেখো মেয়ে সেজেছে আজকে। কি সেজেছো তুমি?
আমি মেয়ে দেখেছি।
তুমি মেয়ে সেজেছো?
হ্যাঁ।
ইয়ে বাবা, লোকে হাসবে তো।
হাজুক।
হাসুক। ইস, খুলে দাও, খুলে দাও।
না।
খুলবে না? আর ওর মা দেখো চুপচাপ দেখছে ছেলের কীর্তি।
আমি এখন কীর্তি দেখছি আর একটা কথা ভাবছি। রূপু দাঁড়াও, লাফায় না। ভাবছি এতগুলো জামা কাপড় কি করে গুছাবো।
তাড়াতাড়ি গোছাও, ঘুমাবো তো। আর এইখানটার উপাসনা খেলেই যাচ্ছে। আহ, আর নাচে না পাপা, খাট ভেঙে যাবে কিন্তু। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আমার এখন ঘুম পেয়েছে, কিন্তু গুছাবো কি করে তাই ভাবছি বসে বসে।
তো যাই হোক, তোমাদের দিদিভাই এখন মানে গুছাচ্ছে, ঠিক আছে। তো আর ভিডিওটা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো। আর আমাদের রূপসোনা দেখো না, মানে বদমাশি শেষ নেই।
টাটা টাটা করে দাও, টাটা
টাটা করে দাও পাপা, Tata করে দাও।
Bye bye.
টাটা।
Good night.
আর Good night, এইদিকে আসো, গুড নাইট বলো।
Good night.
আর এখন তোমাদের দিদিভাই মানে পুরী যায় বলে আর 10 দিন আগের দিয়ে গুছাচ্ছে।
10 দিন আগে না, কালকে যাব একটা জায়গায়, আর কোথায় যাব সেই ব্লগটা খুব শীঘ্রই আসছে।